আবারও সকলকে বাঙালির স্বাদকাহনে অনেক অনেক স্বাগত। আজকে একটা খুব সুন্দর রেসিপি তোমাদের সবার জন্য ওয়েট করছে। কি করছে সেটা আমি সবাইকেই বলে দেবো, কিন্তু যাদের এই রেসিপিটা ভালো লাগবে তারা অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দিও নিত্য নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। যদি তোমরা পাশে থাকা বেল আইকনটাকে প্রেস না করো তাহলে কিন্তু আমার রান্নার নোটিফিকেশান তোমরা পাবে না, আর যদি করে দাও তাহলে কিন্তু সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। যদি আমার রান্নাটা ভালো লেগে থাকে অবশ্যই করে একটা লাইক দিয়ে দিও আর ফ্যামিলি, ফ্রেন্ড, বন্ধু সবার সাথে কিন্তু অবশ্যই করে শেয়ার করে দিও। আমার চ্যানেলে অনেক রান্না দেওয়া আছে, প্রায় 250টার ওপরে, আর তোমাদের যদি সেগুলো ভালো লাগে তোমরা দেখতে পারো। বাঙালির স্বাদকাহন ইউটিউবে গিয়ে তোমরা সার্চ করলেই কিন্তু আমার সমস্ত রান্না দেখতে পাবে। এখন কিন্তু বাঙালির স্বাদকাহন ফেসবুকেও আছে, তো তোমরা ফেসবুকে গিয়েও বাঙালির স্বাদকাহনকে জয়েন করতে পারো। আমার সমস্ত রেসিপির যেগুলো উপকরণ বা ইনগ্রেডিয়েন্টস সেটা কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে মেনটেন করি। আমি চাইবো তোমরা সেখান থেকে সমস্তটা দেখে নাও। তো আজকে যে রান্নাটা আমি করব সেটা কিন্তু খুব স্পেশালি আর খুব সিম্পল, খুব টেস্টি একটা রান্না। রেসিপিটার নাম হচ্ছে সবজি বাটা আর সবজি দিয়ে বাটা মাছ। সবজি দিয়ে বাটা মাছ এই কারণে আমি নামটা দিয়েছি সবজি বাটা, এটা কিন্তু বাটা মাছের একটা রেসিপি আর সমস্ত শীতকালে সবজি দিয়েই কিন্তু এটা আমি করব, তাই জন্য এটা নাম দিয়েছি আমি সবজি বাটা। এখানে দেখো এই রান্নাটার কিন্তু একটাই জিনিস, আমি সবাইকে কিন্তু অনেক সময় কাঁচা রেসিপি বা কাঁচা যেগুলো আমাদের ইনগ্রিডিয়েন্টস আছে সেটা দিয়ে দেখাই, কিন্তু এখানে আমি ভাজা জিনিসগুলো দিয়ে কিন্তু দেখাবো। তো প্রথমেই চলো কি কি লাগছে সেটা আমি তোমাদেরকে সবার সাথে শেয়ার করে দিই। এখানে আমি নিয়ে নিয়েছি প্রায় 5 পিস মতো বাটা মাছ। এগুলোকে আমি খুব সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নুন আর হলুদ দিয়ে ভেজে রেখেছি, যেভাবে নর্মালি মাছ ভাজা হয় ঠিক সেইভাবে। এর সাথে আমাদের লাগছে লম্বা লম্বা করে স্লাইস বেগুন, এটাকে আমি সামান্য একটুখানি নুন আর হলুদ দিয়ে ভেজে নিয়েছি। লাগছে ধনেপাতা কুচি 2 টেবিল স্পুন। নিয়েছি স্লাইস করে লম্বা করে কেটে রাখা আলু, এটাকেও আমি খুব সুন্দর করে নুন আর হলুদ দিয়ে ভেজে রেখে দিয়েছি। লাগছে কাঁচা লঙ্কা চেরা, এখানে আমি 3 থেকে 4টে কাঁচা লঙ্কা চেরা নিয়েছি। এখানে একটা মশলার পেস্ট আছে, এখানে আছে 1 চা চামচ জিরে, 1 চা চামচ রাঁধুনি, 1 ইঞ্চি আদা আর 3টে রসুন। এগুলোকে আমি খুব সুন্দর করে পেস্ট করে নিয়েছি। লাগছে ফোড়নের জন্য হাফ টিস্পুন পাঁচ ফোড়ন আর 2টো শুকনো লঙ্কা। এর সাথে আমাদের লাগবে হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন কাশ্মীর লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুনের একটু কম চিনি, হাফ টিস্পুন ধনে গুঁড়ো আর পরিমাণ মতো নুন। এগুলো দিয়েই কিন্তু আজকে আমরা খুব টেস্টি আর খুব সুন্দর একটা রান্না করে ফেলবো। তাহলে চলো রান্নাটা দেখে নেওয়া যাক। এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইটাকে খুব সুন্দর করে গরম করার পরে আর আমি এখানে 2 টেবিল স্পুন মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তার সাথে আমি এখানে দিয়ে দেবো হাফ টিস্পুন মতো পাঁচ ফোড়ন আর 2টো শুকনো লঙ্কা। যেহেতু তেলটা আমার গরম আছে তাই কিন্তু ফুটতে বেশিক্ষণ টাইম নেবে না।
এবার এই তেলের মধ্যেই আমি কিন্তু আমাদের যে গুঁড়ো মশলাগুলো সমস্ত আছে সেটা আমি এর মধ্যে অ্যাড করে দেবো। কেন কি তেলের মধ্যে হলুদ আর যদি লঙ্কা গুঁড়ো দেওয়া যায় তাহলে কিন্তু কালারটা খুব সুন্দর আসে। দেখো কালারটা খুব সুন্দর চলে এসছে। এবার আমি দিয়ে দিচ্ছি মশলার পেস্টটা। এটা দিয়ে আমি কিন্তু একটু কষিয়ে নেব। এটাকে আমি কিন্তু এইভাবেই 2 মিনিট মতো কষিয়ে নেবো। দেখো কালারটা কতটা সুন্দর চলে এসছে। আমাদের কিন্তু 2 মিনিট হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুটা আর ভেজে রাখা বেগুনটা। আমি কিন্তু খুব সুন্দর করে সমস্তটাকে একটু ভাজা ভাজা করে নেব। এই সময় আমি একটু জল দিয়ে দিলাম। এটাকে আমি 2 মিনিট মতো খুব সুন্দর করে কষিয়ে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। দেখো আমাদের কিন্তু কষানোটা প্রায় অনেকটাই হয়ে গিয়েছে আর কাঁচা গন্ধটাও কিন্তু অনেকটাই চলে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি 3-4টে মতো কাঁচা লঙ্কা চিড়ে রাখা। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু জল দিয়ে আমি এটাকে আরও কিছুক্ষণ সুন্দর করে কষিয়ে নেব। রান্নাটা খেতে কিন্তু খুবই সুন্দর হয়, খুব টেস্টি হয়। তোমরা অবশ্যই বাড়িতে এটাকে ট্রাই করো। আর তেলে কিন্তু হলুদ আর লঙ্কার গুঁড়ো দিলে খুব সুন্দর একটা কালার চলে আসে, কিন্তু সেটাকে বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এটাকে আমি 1 মিনিট মতো একটু সুন্দর করে কষিয়ে নেবো। আমাদের দেখো কষানোটা কিন্তু অনেকটাই হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দেবো জল। আমি এখানে 1 বাটি মতো জল ইউজ করছি। জলটা কিন্তু হালকা গরম করা। এটাকে খুব সুন্দর করে আমি সমস্ত মশলার সাথে নেড়ে দেবো।
এটা কিন্তু ফুটতে লেগেছে। এই সময় আমি দিয়ে দেবো সামান্য একটু ধনেপাতা কুচি, যাতে ঝোলের মধ্যে ধনেপাতার ফ্লেভারটা খুব সুন্দরভাবে চলে যায়। এটা একটু ফুটে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। দেখো আমাদের ঝোলটা কিন্তু ফুটছে। আমি এই সময় এটাকে ঢাকা দিয়ে দিলাম 5 মিনিটের জন্য। ফিরে আসছি 5 মিনিট পর। আর আমি কিন্তু ফ্লেমটা মিডিয়াম করে রাখবো। আমাদের 5 মিনিট হয়ে গিয়েছে, আমার ঢাকনাটা তুলে নিলাম। দেখো কালারটা কিন্তু খুব সুন্দর চলে এসছে, এটা খুব সুন্দর মিষ্টি একটা কালার। এবার আমি আমাদের যে ভাজা মাছটা ছিল সেই মাছগুলো সমস্তটাই আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এবার ফ্লেমটা আমি একটুখানি জোরে করে দিলাম। আর উপর থেকে দিয়ে দিলাম সামান্য একটু ধনেপাতা কুচি। দিয়ে ঢাকনাটা কিন্তু আমি আরও 5 মিনিটের জন্য ঢেকে দিলাম। ফিরে আসছি আরও 5 মিনিট পর। দেখো আমাদের রান্না কিন্তু একদম রেডি টু সার্ভ। আমাদের কিন্তু সবজি দিয়ে বাটা মাছ একদম রেডি। ঝোলটা ভীষণ সুন্দর দেখতে হয়েছে। আর এটা কিন্তু প্লেন সিম্পল, যে কোনো মানুষের পক্ষে ছোটো বড় সবাই কিন্তু একদম উপকারী শরীরের পক্ষে, কেন কি এটা কোনো একটা বেশি তেলও নেই আর খুব একটা বেশি মশলাও নেই, তাই সবার জন্য এটা কিন্তু খুব উপকারী আর উপাদেয় একটা জিনিস। তো আমি চাইবো তোমরা বাড়িতে এটাকে ট্রাই করে সবাইকে খাইয়ে তাক লাগিয়ে দাও। আশা করবো সবারই খুব ভালো লাগবে, সবাই কিন্তু চেটেপুটে খাবে। তাই সবাইকে বলে রাখবো, আমার রান্নাগুলো ভালো লাগলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই করে প্রেস করে দিও, আর লাইক করতে ভুলো না, শেয়ার করতেও ভুলো না। সুস্থ থেকো, ভালো থেকো, ভালো খাও, অবশ্যই সুস্থ থাকো। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে এখানেই আমার রান্না শেষ করলাম। আবারও অন্য কোনো রান্না নিয়ে তোমাদের সামনে চলে আসবো অন্য কোনো দিন। ততক্ষণের জন্য সবাইকে অনেক অনেক ভালো থাকা আর ভালোবাসার অনেক শুভকামনা রইল।